ঘাটাল মাস্টার প্ল্যান মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য হয়নি এবং আগে সিপিএম এর জন্য হয়নি। ঘাটালে বন্যা পরিদর্শনে এসে এই কথা বললেন শুভেন্দু অধিকারী। তিনি এদিন বন্যা কবলিত এলাকা ঘুরে দেখেন এবং মানুষজনের সাথে কথা বলেন। বন্যা দুর্গত মানুষদের হাতে ত্রাণ তুলে দেন। শুভেন্দু অভিযোগ করেন, বন্যা ত্রাণে সরকারের ভূমিকা নেই। গ্রামে গ্রামে বাড়িতে যান, দেখবেন চাল নেই, বেবি ফুড নেই, পানীয় জল নেই। ঘাটালের সাংসদ দেবের উদ্দেশ্যে তিনি বলেন, রবিবার শুটিং বন্ধ ছিল, তাই উনি এখানে এসেছিলেন। এদিন তিনি আরও বলেন, ত্রাণ নিয়ে সিপিএম রাজনীতি করেনি। তখন পঞ্চায়েতের প্রতিনিধি বিডিওদের নিয়ে কমিটি করে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ত্রাণ দেওয়া হতো। শুভেন্দুর অভিযোগ, মানুষ ঠিকমতো ত্রাণ পাচ্ছে না, তেমনি গো খাদ্যের অভাব আছে, গবাদি পশুগুলো কয়েকদিন খাদ্য পায়নি। শুভেন্দু এদিন বলেন, নির্মল ঘোষকে ধরলে মমতা বন্দ্যোপাধ্যায় এসে যাবে। নির্মল ঘোষকে রিমান্ডে নিয়ে একটু আপ্যায়ন করে মোবাইল চেক করলেই সব ধরা পড়বে।
ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি মমতা ব্যানার্জির জন্য আর আগের সিপিএম এর জন্য। আর মমতা ব্যানার্জি চাইলে সাড়ে তেরো বছরে করত। সিপিএম আর যাই করুক ত্রাণের রাজনীতি করেনি, যেটা মমতা ব্যানার্জি নিজে করছেন। তখন থ্রি ম্যান কমিটি ছিল, বিরোধী দলনেতা, পঞ্চায়েতের প্রতিনিধি, বিডিওর প্রতিনিধি, তারা ঘুরে রিলিফ দিতেন। আজকে শুধু বিজেপি করার অপরাধে বিজেপির বিধায়ককে কোনো প্রশাসনিক যায়। আমি এখানে আসবো বলে সত্তর টাকার প্যাকেট দিচ্ছে, চোর একটা আছে ঘাটালে রসি, ডাকাত মস্তানি মারায়। ও আমি আসার আগে এখানে সত্তর টাকার সত্তর টাকার চিড়া আর গুড় এনে লোককে দিচ্ছে, আড়াইশো গ্রাম চিড়া। লজ্জা লাগে না এদের? ये कल संडे था, शूटिंग बंद था, यहाँ शूटिंग करने के लिए आए। यहाँ बाढ़ आया, सात दिन हो गया। यहाँ सरकार का कोई भूमिका नहीं है। यहाँ ममता बनर्जी खुद आई, क्या हुआ? आप गांव में जाइए, घर घर में जाइए, बेबी फूड नहीं है आपका, राइस, आपका dry food, tarpaulin, bleaching, phenyl, ये पानी जितना घटेगा उसका बाद तो ब्लीचिंग, फिनाइल, हैलोजन पाउडर का जरूरत होगा। हमारा यहाँ गोमाता है, गो खाद्य के कोई चारा का कोई अरेंजमेंट नहीं है। पूरा सरकार फेल, सरकार नहीं है। নির্মল ঘোষকে সঞ্জীবকে পাঠিয়েছে নির্মল ঘোষ, নির্মল ঘোষ গেছে মমতা ব্যানার্জির কথায়। নির্মল ঘোষের মোবাইল ফোনটা শুধু নিয়ে নিন আর রিমান্ডে নিয়ে নিন, রিমান্ডে নিয়ে নিন নির্মল ঘোষকে, ভালো করে আপ্যায়ন করুন, বলে দিবে মমতা ব্যানার্জি কতবার, এই নির্মল, এই নান্টুদা, কেন তুমি এখনো পড়াতে পারোনি? এটা মমতা ব্যানার্জি বলেছে।
ত্রাণের কাজে সবাই সাহায্য করুন। Lions Club, Rotary Club, Red Cross, Bharat Sevashram Sangha, Ramakrishna Math mission, ISKCON এবং অন্যান্য অনেক সেবা প্রতিষ্ঠান, এনজিওরা আছেন, তাদেরকে বলবো তারা নিজেদের উদ্যোগে ঘাটালের বিভিন্ন প্রান্তে তাদের পরিষেবা দেওয়া দরকার আছে।
দাদা দাদা, mobile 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 একটু সাইডে দিন না, একটু সাইডে দিন না। বাঁ দিলে হবে না, বাঁ ফ্রেম আছে।
বিশেষ করে ঘাটালের গ্রামীণ এলাকাগুলিতে খানাকুল দু নম্বর ব্লক এবং খানাকুল এক নম্বর ব্লকের প্রত্যন্ত এলাকাগুলিতে, যেখানে এখনও ডিঙ্গি নৌকো বা এনডিআরএফের বোট ছাড়া অন্য কোনো মানে ব্যবস্থা দিয়ে যাতায়াত করা যাচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বেবি ফুড এবং গোখাদ্য, গবাদি পশুগুলো পাঁচ ছ দিন কিছু পায়নি, অতএব এটাও সকলের দেখা উচিত। আর আমি বিরোধী দলনেতা হিসেবে নই, এই মানুষের মুখ থেকে শুনুন, সরকার কিছু করেনি এদের জন্য। আজকে এক সপ্তাহ হয়ে গেল কিছু করেনি। আমি আসছি শুনে খানিকটা দূরে দেখলাম পুলিশ কিছু শুকনো চিড়া আর গুড় দিচ্ছে। কত হবে? সত্তর টাকার প্যাকেট। আমি যাওয়ার সময় যদি মনে করে ঘাটাল থানায় এর থেকে বেশি চাঁদা দিয়ে যাবো ওদের।
Bureau report, channel twenty four by seven.